রাতে ঘুমানোর আগে এই দোয়াটি শুধু একবার নিয়মিত পড়ুন, ইনশাআল্লাহ দোয়া কবুল হতে গেলে সকালেই সুসংবাদ পাবেন। সকল দুঃখ কষ্ট পেরেশানি দূর হবে। প্রিয় ভাই, আপনার রিজিকের অভাব থাকবে না, অভাব দূর হবে। আমি এতটুকুন বলবো যে আপনার ঘরের অশান্তি ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। সারা জীবন ধনী হয়ে থাকবেন। কোন দোয়ার কথা, তো কিভাবে আমল করবেন? রাতে যখন আপনি ঘুমাতে যাবেন তো ওই সময়তে উজু করে নেবেন, তার আগে দিয়ে আপনি সুবহান আল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, তারপরে আয়াতুল কুরসি একবার, আর সূরা বাকারার শেষ দুই আয়াত আপনি পাঠ করবেন। আমানার রসুল বিমা উনজিলা ইলাইহি মির রব্বিহি ওয়াল মুমিনুন, মানে সূরা বাকারার শেষ দুই আয়াত পাঠ করবেন সম্পূর্ণ। যখন হয়ে যাবে সূরা নাস, ফালাক, ইখলাস তিন তিনবার, দুরূদ শরীফ একবার দিয়ে যখন ঘুমিয়ে পড়লেন, মানে ঘুমাবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, বুখারী শরীফ ছ হাজার তিনশো চোদ্দো নম্বর হাদিস। তারপরে যে দোয়াটির কথা বলবো, আমার কোনো বানানো কথা বলবো না। কোন দোয়া? যে দোয়া কথা আপনাকে বলবো সেই দোয়াটি হলো আল্লাহুম্মা রব্বাস সামাওয়াতিস সাবঈ ও রব্বাল আরজি ও রব্বাল আরশিল আজিম ও রব্বানা ও রব্বা কুল্লা শাইইন ফালিকাল হাব্বি ওয়ান নাওয়া ওয়া মুনজিলাত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল ফুরকান আউযু বিকা মিন শাররি কুল্লি শাইইন আনতা আখিযু বিনাসিয়াতিহি আল্লাহুম্মা আনতাল আউয়ালু ফালাইসা ক্বাবলাকা শাইউন ওয়া আনতাল আখিরু ফালাইসা বাদাকা শাইউন ওয়া আনতা জাহিরু ফালাইসা ফাওকাকা শাইউন ওয়া আনতাল বাতিনু ফালাইসা দুনাকা শাইউন ইগজি আন্নাত দাইনা ওয়া আগনিনা মিনাল ফাকরি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বিছানায় শয়ন করার পরে ডান কাত এ শুয়ে মুনাজাতটি পাঠ করতে শিক্ষা দিতেন, মানে এই দোয়াটি শিক্ষা দিতেন। তো আপনি এই দোয়াটি অবশ্যই পাঠ করবেন।
যদি দোয়া কবুল হয়ে যায় তো সাথে সাথেই ফলাফল পাবেন। তো একবার করেই তো দেখুন প্রিয় ভাই, হতাশ না হয়ে যা কিছু আছে, যতটুকুন আছে, আল্লাহর কাছে যা প্রয়োজন সেই প্রয়োজনের কথা যদি আল্লাহকে বলেন, কোনো মানুষকে না বলে, তাহলে ইনশাআল্লাহ সেই প্রয়োজন দূর করে দেবেন। সমস্যায় আছেন আপনি, সমস্যার কথা মানুষকে না বলে আল্লাহকে বলুন। যদি দোয়া কবুল হয়ে যায় সাথে সাথে ফলাফল পাবেন।